আজকের বিষয়টি হলো FOOD SI. গতকাল বাইশে এপ্রিল যখন হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের assistant teacher nine ten eleven twelve clerk group D ইত্যাদি বিষয়ের উপরে রায় প্রদান করা হয়েছিল, ঠিক সেরকমই একটি সময় আজকে আজকেও হাইকোর্টে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা তার বেঞ্চে একটি গুরুত্বপূর্ণ মামলার হিয়ারিং হয়েছে। তোমরা অনেকেই জানো যে FOOD SI FOOD SI পরীক্ষা নিয়ে অনেকের মনে প্রচুর প্রশ্ন ছিল। FOOD SI পরীক্ষা গত ষোলো এবং সতেরোই মার্চ হয়েছিল এবং দুটো শিফটে পরীক্ষা হয়েছিল, দুটো সরি দুদিনে টোটাল ছটা শিফটে পরীক্ষা হয়েছে। প্রায় বারো লক্ষ ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল। এবং এই যে FOOD SI পরীক্ষার যে প্রশ্নপত্র আমরা সকলেই দেখেছি প্রায় বিভিন্ন মাধ্যমে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক এই দুটো মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে আমরা দেখেছি যে কী পরিমাণে সেই প্রশ্নপত্রগুলো লিক করেছিল। এটা আমরা মোটামুটি যারা অ্যাসপিরেন্টস বা এই বারো লক্ষ ক্যান্ডিডেট তারা প্রত্যেকেই এই জিনিসে চাক্ষুষ করেছে এবং আরও বাকিরাও এটা চাক্ষুষ করেছে যে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কীভাবে স্ক্যাম হয়েছিল, কীভাবে এই প্রশ্নপত্রগুলো লিক হয়েছিল। এছাড়া মোবাইল নিয়ে পরীক্ষা দেওয়া বা অন্যান্য বিষয়, এরকম একাধিক মামলা বিভিন্ন জায়গায় দায়ের হয়েছে। তো আজকে তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ, আজকে বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে এই বিষয়টি তার তো ওঠে, এই মামলাটি ওঠে। এবং যদিও এটা আগেই হওয়ার কথা ছিল, এটা গত বৃহস্পতিবারে হওয়ার কথা ছিল, কিন্তু কোনো অফিসিয়াল ভুলবশত সেটা হয়নি। এবং গত সোম সোমবার অর্থাৎ গতকালকে গতকালকেও হচ্ছে পিএসসির পিএসসি কর্তৃপক্ষের যিনি রিপ্রেজেন্টেটিভ তিনি উপস্থিত না থাকার কারণে গতকালও এটা শুনানি হয়নি। আজকে একটা হিয়ারিং হয়েছে, প্রথম শুনানি আজকে হয়েছে, আরও হিয়ারিং বাকি রয়েছে। আজকে যেটা জিস্ট এসছে সেটা হলো যে এই বারো লক্ষ ক্যান্ডিডেটের ভাগ্য নিয়ে একটা ছিনিমিনি। আমরা জানি যে প্রিভিয়াসলি যখন FOOD SI পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষাটিতেও আমরা অনেকেই দুর্নীতির গন্ধ পেয়েছিলাম, সেটা নিয়েও কেস কামারি হয়ে আছে এবং সেই পরীক্ষাটা যে নিয়োগ পদ্ধতি সেটার স্বচ্ছতা নিয়েও মানে প্রত্যেকের প্রশ্ন রয়েছে। এবং আজকের যে এই রায়টা, এটাও হচ্ছে প্রমাণ করলো যে মানে একদম অফিসিয়ালি আলটিমেটলি প্রমাণ হয়ে গেল যে FOOD SI পরীক্ষাতে জালিয়াতি হয়েছে। যদিও এটা আগেই প্রমাণগুলো আমরা পেয়েছি, কিন্তু আজকে একদম স্টাবলিশ হলো ব্যাপারটা। এবং বিচারপতি রাজাশেখর মান্থা তিনি দায়িত্ব দিয়েছেন রাজ্যের যে সিআইডি রয়েছে, সিআইডিকে দায়িত্ব দিয়েছেন। তিনি একটা ডেডলাইন দিয়েছেন আগামী বাইশে মে, আগামী বাইশে মের মধ্যে যতগুলো এফআইআর হয়েছে FOOD SI বিষয়ে, যতগুলো এফআইআর হয়েছে বা এই যে ঘটনাগুলো, যে ঘটনাগুলো ঘটেছে, প্রশ্ন ফাঁস বা অন্যান্য বিষয়গুলো, সেগুলোর নিয়ে তদন্ত করে সেই রিপোর্ট আদালতে জমা করার। তো বাইশে মে মধ্যে যখন সিআইডি এই তথ্যগুলো আদালতে পেশ করবে, তারপর এই বিষয়ে আরও শুনানি হবে। এবং এই সময়টা ইন the mean time বা যতক্ষণ না পর্যন্ত এই শুনানিটা কমপ্লিট হচ্ছে পুরোপুরি এই বিষয়টা, তোমরা কিন্তু ধরে নিতে পারো যে FOOD SI পরীক্ষা এই মুহূর্তে পোস্টপন্ড, এটা ধরে নিতে পারো পারো যে প্রায় বাতিলের পর্যায়ে চলে গেল, এটা তো স্ক্র্যাপ হয়ে যাবে, এটা বাতিল হয়ে যাবে। কারণ এতগুলো বিষয় এখানে আছে, জড়িয়ে আছে, মানে শুধু প্রশ্ন ফাঁস বা অন্যান্য বিষয়গুলো, স্বচ্ছতা বা অন্যান্য বিষয়গুলো, তো এই পরীক্ষাটা বাতিল হয়ে যাওয়াই বাঞ্ছনীয়। মানে পরীক্ষার লেভেল যদি কোশ্চেন লেভেলটা সোজা ছিল, কিন্তু কোশ্চেন লেভেলটা সোজা হয়ে সেটাতে কোনো যায় আসে না। কোশ্চেন পরীক্ষা নেওয়ার পদ্ধতিটা যেটা এতটা বাজে ছিল, এবং পরীক্ষার আগে পরে এই যে বিভিন্ন রকম আমরা ভিডিওগুলো দেখেছি বিভিন্ন জায়গাতে, যে প্রমাণগুলো পাওয়া গিয়েছে, ইভেন পরীক্ষার্থীরাও তারাও নানা রকম কমপ্লেন করেছে, অনেকে এফআইআর করেছে। তো সেই বিষয়গুলো আজকে গিয়ে একটা এস্টাবলিশমেন্ট পেলো এবং এই মুহূর্তে এটা স্টে অর্ডার হয়ে গেল FOOD SI পরীক্ষার উপরে। তো গতকাল স্কুল সার্ভিস কমিশনের যে রায়টা ছিল সেখানে অযোগ্যদের সঙ্গে যোগ্যদেরও বাদ দেওয়া হয়েছে। তো সেটা নিয়ে আরও আলাদা করে কেস হবে, তোমরা সকলেই সেটা জানো, কারণ যোগ্যদের বাদ পড়ার কোনো রকম কোনো কথা নেই বা নয় বা উচিত নয় বলে আমিও মনে করি। কারণ এই যে প্যানেলটা যে পঁচিশ হাজার যেখানে রয়েছে সেখানে যে বাদ পড়ার সংখ্যাটা সেটা ছ থেকে সাত হাজারের মতো হওয়া উচিত, বাকিরা কিন্তু তাদের শরীরে কিন্তু একটুও কালি নেই। তো সেটাও প্রমাণ হবে সময়ে, সেটাও প্রমাণ হবে, মানে ভুল ঠিক যাই আছে না কেন সেটা তো আমরা এখানে বসে আমি এখানে বসে ঠিক করে দিতে পারি না, সেটাও সঠিক সময়ে সঠিকভাবে প্রমাণ হয়ে আসবে। এবার এখানে FOOD এসআইয়ের উপরেও এরকম একটা স্টেপ পড়ে গেল। এবার তোমাদের জন্য আমি এটুকু বলবো যে যখনই দেখবে কখনো এরকম মানে স্ক্যাম, দুর্নীতি বা কোনো কিছু হচ্ছে, তখনই কিন্তু তোমাদের সচেতন নাগরিক হিসাবে সচেতন নাগরিক হিসেবে স্টেপ অবশ্যই নিতে হবে। স্টেপ নিলেই কিন্তু এখন হাইকোর্ট ক্যান্ডিডেটদের পাশে দাঁড়াচ্ছে, মানে আগেও দাঁড়াতো, হাইকোর্ট রয়েছে অভিভাবক হিসেবে। যদি যেখান থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত সেখান থেকে যদি ব্যবস্থা সময় গ্রহণ করা না হয়, তাহলে সেটা বিচার ব্যবস্থার আন্ডারে চলে যাচ্ছে এবং তারা সেটা নিয়ে রায় দিচ্ছেন। এবং সেই হিসেবে যারা এটার বিচার পাওয়ার যোগ্য তারা বিচার পাচ্ছেন।
তাই কোনো রকম দুর্নীতিকে কখনোই প্রশ্রয় দেবে না, কখনোই প্রশ্রয় দেবে না। কখনো যদি দেখো প্রমাণ সংগ্রহের চেষ্টা করবে, প্রমাণ ছাড়া কোনো কিছুই হয় না, প্রমাণ সংগ্রহের চেষ্টা করবে, প্রমাণ সংগ্রহ করেই প্রয়োজনে পরবর্তী স্টেপগুলো নেবে। যদি দেখছো কোনো রকম কোনো স্ক্যাম তোমার সামনে হচ্ছে, তুমি বুঝতে পারছো। তোমাদের মতামত জানাবে যে এই যে বর্তমানে এই একটা বিশৃঙ্খলা বা এই যে একটা দুর্নীতি, এটার বিষয়ে তোমাদের স্বাধীন মতামত এবং অবশ্যই সেটা শালীনতার সঙ্গে বজায় রেখে, কারণ না হলে ইউটিউব থেকেই কমেন্টগুলো রিমুভ হয়ে যাবে, স্প্যাম হয়ে যাবে। তোমরা মতামত জানাবে। আর একটা কথাই আবার বলবো, গতকাল বলেছিলাম, বারবার করে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে সামনের দিকে যে পরীক্ষাগুলো রয়েছে, P S C clerkship, panchayat, P S C miscellaneous, এই পরীক্ষাগুলোর জন্য ফোকাস করো। এই পরীক্ষাগুলো কিন্তু বরাবর এর এগুলোর উপরে কোনো রকম কোনো দাগ থাকে না। ফুড এসআই পরীক্ষা এর আগেও দাগ ছিল, এবারও দাগ থাকলো। আর ফুড এসআই পরীক্ষাতে কোশ্চেন তোমরা জানো, এটা সমস্ত কিছুই নিয়ে নেওয়া হয় বা এরকম একটা ব্যাপার থাকে, তিন দিনের মধ্যে তারা আনসার কি দিয়েছিল। আমি এটা বলবো যে ক্লার্কশিপ পরীক্ষার উপরে কোনো রকম দাগ আচর থাকে না। মিসলেনিয়াস পরীক্ষা যথেষ্ট ভালো করে হয় হয়েছিল, আমরা প্রিভিয়াসলি যদি দেখে থাকি। আর গ্রাম পঞ্চায়েত পরীক্ষা, এটা আমাদের মধ্যে অনেকেই এবার প্রথমবার দেবে। লাস্ট কবে হয়েছিল সেটা অনেকেই আমরা জানি না, দু হাজার সতেরো আঠারো সাল নাগাদ কোনো কোনো জেলাতে হয়েছিল, এইবার সারা পশ্চিমবঙ্গে হবে। তো সেই সমস্ত সামনের দিকে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো যেন ফোকাস করো, সেগুলো যেন পড়াশোনা করো। মানে পড়াশোনা তোমরা যদি না করো তোমরা কিন্তু পিছিয়ে যাচ্ছ, এটা হয়তো বুঝতেই পারছো না। পড়াশোনা না করলে যারা করছো না, যারা পস্ট হয়ে গেছো, যারা ভাবছো যে ঠিক আছে একটু পরেও করি, যতটা পরে শুরু করবে ততটা পিছিয়ে পড়বে। তো এটা হওয়া উচিত নয়। শুরু করে দাও, ভালো করে পড়াশোনা, সময়টা কিন্তু চলে যাচ্ছে। ইলেকশন শেষ হবে আর তারপরেই কিন্তু ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষা হবে। ধন্যবাদ যারা ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত দেখলে।